গর্ব এবং জীবন্ত কিংবদন্তি ক্যাপ্টেন আজিজুল হক মহোদয় সহ অন্যান্যদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সহকর্মীদের শুভেচ্ছা জানাচ্ছি। গল্পবোনার তেরো বছর আজকে সময় টেলিভিশনের যে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন, এই টেলিভিশনটি দুই হাজার নয় সালে অক্টোবর মাসের দিকে অনুমতি দেওয়া হয়েছিল তিনজন সাংবাদিক এবং তৎকালীন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলামকে। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে এটার ফিফটি পার্সেন্ট সিটি গ্রুপ নেয়। তো মিলন ভাই আপনাকে বললো যে আসলে সময় টেলিভিশন শুরু থেকে যে ধরনের সংবাদ পরিবেশন করে আসছে, বিশ্বস্ততার যে একটা প্রতীক, ভিডিও সংবাদের যে একটা বিশ্বস্ত ঠিকানা, সেটি সময় টেলিভিশন। এটা তারা ধারাটা অক্ষুণ্ণ রেখেছে। আমি একজন সচেতন নাগরিক হিসেবে যতটুকু দেখেছি, বিভিন্ন টেলিভিশন চ্যানেল দেখি দেশে বিদেশে, সবচেয়ে একটা জনপ্রিয় চ্যানেল যদি নাম বলা যায় বাংলাদেশে, তার মধ্যে সময় টেলিভিশন। খবরের বিশ্বস্ততা আমরা বলতে পারি। তো এই চ্যানেলটি আরও এগিয়ে যাক, আমরা এটা প্রত্যাশা করব। আর লালমনিরহাট জেলায় আমাদের এই সিনিয়র একজন সহকর্মী ছিলেন মোফাক্কের ইসলাম মজনু ভাই, দীর্ঘদিন পরিবর্তন করেছে সময় টেলিভিশন, যেহেতু এটা একটি পেশাদারি প্রতিষ্ঠান, এখানে হয়তো বয়স এবং বিভিন্ন কারণে পরিবর্তন ঘটেছে। লালমনিরহাটের তরুণ উদ্দীপ্ত যে সমাপ্ত এখানে দায়িত্বপ্রাপ্ত আছে এখন বর্তমান, অত্যন্ত চমৎকারভাবে সংবাদ উপস্থাপন করে থাকে। যেখানে সংবাদের সূত্র পায় বা যেখানে ঘটনা ঘটে সেখানে সে ছুটে যায় এবং তুলে ধরার চেষ্টা করে। ছোট ভাই Mashud Rana Rashed যেটা বললো যে আমাদের এটা দ্বীপ জেলা, এই লালমনিরহাটকে রিপ্রেজেন্ট করার সমূহ সুযোগ রয়েছে। যেহেতু জেলাটি লম্বালম্বি, হয়তো ট্রান্সপোর্টেশনের জন্য কিছু প্রবলেম আছে। তারপর আমরা বলবো যে সমাপ্ত আরও সুন্দর সুন্দর প্রতিবেদন তুলে ধরবে, লালমনিরহাট জেলাকে সারা বিশ্বে পরিচিত করবে, এই প্রত্যাশা রাখি এবং সময় টেলিভিশনের উত্তর উত্তর সাফল্য কামনা করে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।